আমি কখনো মা হতে পারবো না বলে আজ আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে আর আমাকে দুদিন যাবৎ একটা ঘরে আটকে রেখেছে। একটু আগে আমাকে যখন এই ঘরে রেখে যাচ্ছিল তারা, আমার শাশুড়ি বলেছে তোর মতো অলক্ষী অপয়ার ছায়া যাতে আমার ছেলের উপর যেন না পড়ে সেই ব্যবস্থাই করলাম। এ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারিস না, জানা গিয়ে মর না কোথাও। আমি কোথায় যাবো মা, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নেই। আমার শাশুড়ি ছেলের হাত ধরে চলে গেলেন। যাওয়ার জায়গা নেই বলতে আমার আজ সব থেকেও কিছুই নেই, সবই আমি হারিয়েছি সাত মাস আগে। আমি আমার স্বামীর বিয়েটা চুপচাপ মেনে নিচ্ছি, কারণ আমি তো কখনো আমার স্বামীকে সন্তানের সুখ দিতে পারবো না, আর না পারবো তাদের বংশধর দিতে। তাই আমার দোষে তাকে বাবা হতে আটকাবো কেন? হঠাৎ দরজা খোলার শব্দে আমার ধ্যান ভাঙে। দরজার সামনে দাঁড়ানো ব্যক্তিটিকে দেখে আমার চোখ জোড়া ছলছল করে ওঠে। আমি তার কাছে ছুটে গেলাম। সামনে থাকা ব্যক্তিটি আর কেউ নয়, আমারই স্বামী শরীফ আহনাফ। সে ধীর পায়ে আলতো হাতে আমার গাল ছুঁয়ে কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। আমি তার স্পর্শে চোখ বন্ধ করে অনুভব করি। পর মুহূর্তেই মনে পড়ে যায় আজ তো তার বিয়ে, এখন সে এখানে কিভাবে, কেন এলো সে এই অপয়ার কাছে? তবে কি বিয়েটা হয়ে গেছে? সে কি আজ অন্য কারো হয়ে গেল? ভাবতেই বুকের ভেতর তোলপাড় হয়ে যাচ্ছে। এতক্ষণ নিজেকে যতই বোঝাই না কেন এখন আর নিজেকে শক্ত রাখতে পারছি না। ইচ্ছা করছে তাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে, যেখানে সে শুধু আমার হবে। এসব ভাবতেই চোখ দিয়ে আরো দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আমার চোখের পানি তিনি সযত্নে মুছে দিয়ে বলে উঠলেন, ক্ষমা করো আমাকে। কথাটা শোনার পরে একটা ব্যথা অনুভব করি আর ঢলে পড়ি তার বুকে। সে পরম আবেশে আমাকে বুকে আগলে নেয়। যখন আমার জ্ঞান ফেরে তখন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। আমি ধরফড়িয়ে বিছানা থেকে উঠে গেলেই হাতে টান অনুভব করি। হাতের দিকে তাকিয়ে দেখি স্যালাইন লাগানো। পরক্ষণেই স্যালাইনের ক্যানোলাটা টান দিয়ে খুলতে গেলে আর একটা হাত আমার ধরে ফেলে। আমি তাকিয়ে যাকে দেখি তাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু তাকে দেখে আর চোখের জল আটকে রাখতে পারি না। তাই ঝাঁপিয়ে পড়ি তার বুকে আর হাউমাউ করে কাঁদতে থাকি। আমি নিঃস্ব হয়ে গেছি বাবা, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার সোনার সংসার ভেঙে গেছে বাবা, আমার স্বামী আজ অন্য কারো হয়ে গেছে। আমি নিঃস্ব হয়ে গেছি বাবা, সব হারিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেছি। বাবা আমার মাথায় হাত বুলিয়ে কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে, কে বলল তুই নিঃস্ব হয়ে গেছিস? আমরা আছি তোর পাশে, তোর পুরো পরিবার আছে তোর পাশে। তুই শান্ত হ মা, একটা বেইমানের জন্য কাঁদতে হবে না আমার মেয়েকে। বাবা চুপচাপ কেবিন থেকে বেরিয়ে গেলেন। আর তখনই আমার পাশে আমার ছোট ভাই আরাফাত এসে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আপু তুই কাঁদিস না প্লিজ, তোকে যে বা যারা কষ্ট দিয়েছে তাকে আমি তোর ভাই কঠিন শাস্তি দিব। ছোট ভাইটার কথা শুনে তাকে বুকে আগলে ধরে আবারও কেঁদে উঠি আমি। তখনই ও আবার ধমকে বলে ওঠে, এত কাঁদিস কেন বলতো? তোরা মেয়েরা না এই একটা কাজই করতে পারিস, কান্না বন্ধ কর, নয়তো এই হসপিটালের ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব। ও একটু দম নিয়ে আবার বলে ওঠে, তুই সেদিন শরীফের সাথে পালিয়ে গেলি, এই ছেলের থেকে আর কি আশা করা যায়? আরাফাত চলে গেলে আমাকে বিশ্রাম করতে বলে। আমি বেডে মাথাটা রেখে ভাবছি, আমি তো ওই বাড়িতে ছিলাম, এখানে কিভাবে এলাম আমি? তখনই মনে হলো ঘাড়ে কিছু একটা ব্যথা অনুভব হওয়ার পর জ্ঞান হারাই। তারপর আর কিছু মনে নেই। তখন বাবা আমার মুখের সামনে খাবার তুলে বলে ওঠে, হা কর, স্যুপটা খেয়ে নে, আমার গলা দিয়ে খাবার নামবে না বাবা, আমাকে বাড়িতে নিয়ে চলো। বাড়িতে নিয়ে যাবো তো, কিন্তু তার আগে খেয়ে নে। অতপর বাবা জোড়াজুড়িতে খেয়ে নিলাম। আমি ইভা এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম, তারপর আর পড়ার সৌভাগ্য হয়নি। শরীফের সাথে তিন বছরের রিলেশন ছিল। বাড়িতে জানানোর পর দুই পরিবারের কেউই মেনে নেয়নি। না ওর মা মেনেছিল। তিনি তার ছেলেকে আমার মতো মেয়ের সাথে রিলেশন করার অপরাধে গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেনি। এও বলেছিলেন, তোর রুচি এতটা নিম্নমানের সেটা আমার জানা ছিল না। সামান্য একটা মধ্যবিত্ত ঘরের মেয়ের সাথে প্রেম করেছিস, সেটা আবার নিজের মায়ের সামনে বলতে লজ্জা করে না? আর মেয়েটার কি দেখে ওর প্রেমে মজে গেলি বলতো? না আছে কোনো গুণ, না আছে রূপের ছটা। এই মেয়েকে বিয়ে করলে আত্মীয় স্বজনের কাছে মান সম্মান থাকবে না আমাদের। শরীফ অনেক করে বোঝানোর চেষ্টা করেও মাকে বোঝাতে পারেনি। এদিকে আমার বাবাকে কথাটা বলার পর বাবা বলেছিল, বড়লোক বাড়িতে বিয়ে হলে নানা রকম সমস্যা আছে, ওদের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না। ওদের মন মতো দশটা জিনিস দিতে না পারলে আমাদের কথা শোনাবে। সব থেকে বড় কথা, তোকে যদি সেখানে কষ্ট পেতে হয় তাহলে তো তোর বাপ এখানেও ভালো থাকবে না রে। বাবা, শরীফ আর পাঁচটা ছেলের মতো না, তাছাড়া ওর মা অনেক ভালো। হ্যাঁ, তবে একটু বদমেজাজি। না, তুই যাই বল, এটা ভুল সিদ্ধান্ত। আমি বাবার হাত ধরে বলেছিলাম, তুমি অন্তত একবার কথা বলো বাবা, হয়তো তোমার ধারণা বদলে যেতে পারে। আমার কথা রাখতে বাবা আমার হবু শ্বশুর বাড়িতে আমার হবু শাশুড়ির সাথে কথা বলতে গেলেন, কিন্তু সেখানে গিয়েই হলো বিপত্তি। বাবার পোশাক দেখে কাজের লোক সম্মান দিল না। বাবা যখন দরজায় বলল, এই বাড়িতে আমার মেয়ের সম্বন্ধের জন্য এসেছি, এ বাড়ির ছেলে শরীফকে আমার মেয়ে ভালোবাসে, রাহেলা বেগম কি বাসায় আছেন? কাজের ছেলেটা হেসে বলল, জানতো আপনার মেয়ের বিয়ে যদি এই বাড়িতে হয় তাহলে আমিও সালমান খান। কোথা থেকে যে চলে আসে এরা। তখন অফিস থেকে ফিরে শরীফ এসে বাবার এই অবস্থা দেখে কাজের লোককে ধমক দিয়ে বাবাকে ঘরে নিয়ে ড্রয়িং রুমে বসায়। কিন্তু হায় আফসোস, কাজের ছেলে যখন মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছিল তখন বাবা চলে আসলেই বোধহয় ভালো হতো, কারণ ড্রয়িং রুমে এসেই আমার হবু শাশুড়ি মা বাবাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে যা তা শুনিয়ে দিলেন। সামর্থ্য, সামাজিক অবস্থান সবকিছু টাকার অঙ্কে বুঝিয়ে দিলেন। তারপর বললেন, আমার ছেলের জীবন থেকে নিজের মেয়েকে সরিয়ে ফেলুন, কত লাগবে বলুন। বিয়ান সাহেবা, আপনি কি বলছেন? আমি আমার মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসলাম, আপনি আমাকে টাকা অফার করছেন? হ্যাঁ করছি, কারণ বড়লোক বাড়ির ছেলের পেছনে নিজের মেয়েকে লেলিয়ে দিয়েছেন তো টাকার জন্যই। আমার চুলগুলো বাতাসে পাকেনি বুঝলেন? এই নিন ব্ল্যাঙ্ক চেক, টাকার অঙ্কটা বসিয়ে নিবেন। আপনার মেয়েকে বলবেন আমার ছেলের সাথে যেন আর কোনো যোগাযোগ না করে। বাবা চেকটা ছিঁড়ে ফেললেন। তারপর বললেন, আপনার দম্ভ আর অহংকার একদিন অবশ্যই চূর্ণ হবে, সেদিন আপনি মানুষের মূল্য বুঝবেন। তারপর একদিন আমাদের ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য আমরা দুজন পালিয়ে বিয়ে করি। ঘুমটা ভেঙে গেল। আগের সব ঘটনাগুলো এতক্ষণ স্বপ্নে চোখের সামনে ভাসছিল। ও বাড়ি থেকে এসেছি আজ কেটে গেছে এক মাস। এই এক মাসে অনেক কিছুই পাল্টে গেছে। নিজেকে যতটা সম্ভব শক্ত করার চেষ্টা করছি। সারা দিন নিজেকে যতই শক্ত রাখি কিন্তু রাতের বেলা আর পারি না। তখন মন খুলে কাঁদি, কেউ সে কান্না দেখে না। শরীফের সাথে বারবার কথা বলতে ইচ্ছা করে। সে কি আমাকে ভুলে গিয়ে তার নতুন বউকে নিয়ে সুখে আছে? আমার কথা কি তার একবারও মনে পড়ে না? এসব ভেবে খুব কষ্ট হয়। আমি নাস্তার টেবিলে পৌঁছাতে দেখলাম বাবা আমার জন্য আজকেও নাস্তা রেডি করে ফেলেছেন। আমি ওঠার আগেই। আমার বাবাও এ কদিন আগের থেকে অনেকটাই স্বাভাবিক রয়েছে। বাবা স্পষ্ট বলে দিল, ওই পরিবারের কারো সাথে কোনো যোগাযোগ করা যাবে না। আমি মাথা নাড়ালাম, মনে মনে ভাবলাম সত্যি আর কারো সাথে যোগাযোগ করার চেষ্টা করব না। কেন করব? এই কদিনে শরীফ যেহেতু আমার সাথে কোনো যোগাযোগ করেনি, নিশ্চয়ই সে খুব ভালো আছে। তাছাড়া ওই বাড়িতে কারোর সাথে কথা বললেই পুরনো ক্ষতটা আবার নতুন হয়ে উঠবে। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের দ্বিতীয় এই গল্পের দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর। ধন্যবাদ।